নাউজুবিল্লাহ মিন জালিক। শিয়ারা সাবধান থাকতে হবে, এগুলো জানতে হবে। শিয়াদের প্রতি মহব্বত করা যাবে না কখনো, সাবধান, শিয়াদের প্রতি মহব্বত করা যাবে না, কারণ তার আল্লাহ রসুল সাহাবি সাহাবিদের সাথে তারা বিদ্বেষ পোষণ করে। এটা একটা নির্দিষ্ট সূত্রে পাওয়া, একদম একজন বড় একজন শায়েখ সে বর্ণনা করছে ঘটনাটা, যে শিয়াদের যখন বাচ্চা হয়, ওই বাচ্চাটাকে কি করে, তাদের একটা ছোটোকালই একদম যখন বাচ্চারা বুঝতে শুরু করে, যখন বুঝতে শুরু করে তখন বাচ্চাকে একটা বিড়াল বা একটা কুকুর পালতে দেয়। ওই বাচ্চাটা ওই বিড়াল এবং কুকুর, বিড়াল অথবা কুকুর যেটা মানে গৃহপালিত, তাদের তাদের তাকে পালে, খুব যত্ন করে খাওয়ায়, তার সাথে খুব বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। আস্তে আস্তে বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে, তো মানে তারে ছাড়া থাকতেই পারে না। মা বাপ বিভিন্ন জায়গায় চলে যায়, ওই ওই বিড়ালটা বা কুকুরটা নিয়েই সে তার সাথেই বন্ধুত্ব, তারে খাওয়ায়, তার প্রতি একটা আলাদা মহব্বত সৃষ্টি হয়ে যায়। তো একদিন সে যখন রাতে ঘুমাই পড়ে, ওই বাচ্চাটা যখন রাতে ঘুমাই পড়ে, যখন দেখে যে বাপ মা দেখে যে অনেক মহব্বত হয়ে গেছে বিড়ালটার সাথে, অনেক মহব্বত হয়ে গেছে, বাপ মা যখন এটা বুঝতে পারে তখন কি করে শিয়ারা, তখন যখন বাচ্চাটা রাতে ঘুমাই থাকে তখন ওই একটা বিড়ালের ছবি তোলে, ছবি তুললে আগে থেকে ছবি তুললে ওইটা দেওয়ালে টাঙায়, টাঙাই রাখে, ছবিটা টাঙাই দেয়, আর ওই বিড়ালটাকে একদম কুচি কুচি করে ফেলায়। ওই বিড়ালটাকে ওই বাপ মা কী করে কুচি কুচি করে কাটতে রক্ত চারিদিকে বাচ্চাটার মাথার আশেপাশে রুমের চারিদিকে রক্তের বন্যা হয়ে যায়, বিড়ালটা করে রক্ত রক্ত ছিটাই টিটাই রাখে। পরের দিন যখন ঘুম দিয়ে উঠে বাচ্চাটা দেখে, আয় হায় হায় আমার কি সর্বনাশ, আমার বিড়ালের এইটা কে করছে, কে করলো, আমার বিড়ালটাকে এভাবে মারলো কে, এইভাবে আমার বিড়ালটা আমার, সে তো অনেক শক্ট, সে এক আঘাত পায় অন্তরে একটা। তখন বাপ মা বলে যে ওমর আর ওমর ফারুক আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আইসে তোমার এই এই বাচ্চাটাকে, তোমার এই বিড়ালটাকে এইভাবে মারছে, হত্যা করছে। এইভাবে ছোটোকাল থেকেই তার ছোটোকাল থেকেই ওই তার কচি কচি অন্তরে আবু বকর সিদ্দিক এবং ওমর ফারুকের ওমর ফারুকের বিরুদ্ধে রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে একটা বিদ্বেষ, তাদের এইভাবে বিদ্বেষ শিখাই তাদেরকে বড় করে। তাদের আকিদা কি? তাদের আকিদা হচ্ছে তারা যদি কোনো কোনো মতে যদি মক্কা শরীফ কাবা শরীফ দখল করতে পারে তাহলে তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে কবর থেকে উঠাইয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহু জিনা করছে নাকি তাদের মতে, তাকে দৌড়া মারবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এইরকম নিকৃষ্ট আকিদা এই শিয়ারা, এই শিয়াদেরকে কখনো ভালোবাসা যাবে না। অনেক অধিকাংশ ওলামা ইসলামদের মতে হচ্ছে তারা হচ্ছে কাফের, তারা তারা মুসলমানের মুসলমান থেকে তারা দূর হয়ে গেছে। সেই জন্য সূরা আল হাশর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, সে আমাদের কোনো সাহাবীদের, কোনো সাহাবী কোনো যে কেউ থাকুক না, সে সাহাবা একরামরা কত আগে অতিক্রান্ত হয়ে গেছে, তারা তো এখন আমাদের যারা অনেক আগে, তাদের প্রতি ভালোবাসা থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রাব্বানা রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাযিনা জাউ মিন বা'দিহিম, যারা পরে এসেছে, তাদের পরে এসেছে, ইয়াকুলুনা, তারা বলে যে রব্বানা গফির লানা, হে আমাদের রব আমাদেরকে ক্ষমা করে দিন, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, এবং যারা ঈমানের সাথে আমাদের পূর্বে গত হয়ে গেছে, যারা ঈমানের সাথে আমাদের পূর্বে গত হয়ে গেছে তাদেরকেও আপনি ক্ষমা করে দিন। সাবাকুনা বি ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, এবং ঈমানদারের জন্য আমাদের অন্তরে কোনো প্রকার বিদ্বেষ আমাদের অন্তরে আমাদের দিয়েন না, আমাদের অন্তরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর প্রতি কোনো বিদ্বেষ দিয়েন না, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর প্রতি কোনো বিদ্বেষ দিয়েন, তাদের প্রতি কোনো বিদ্বেষ, কোনো সাহাবা একরাম এবং পূর্বে যে কোনো ব্যক্তি ঈমান নিয়ে গত হয়েছে তাদের প্রতি আমাদের অন্তরে কোনো প্রকার বিদ্বেষ দিয়েন না এবং তাদেরকে মাফ করে দিন। রব্বানা ইন্নাকা রউফুর রহিম। তাহলে সে যেই হোক না কেন, সে যেই জমানায় থাকুক না কেন, যত দূরেই থাক না কেন, তার প্রতি আমার হবে ওয়ালা, যদি সে ইমানদার হয়ে থাকুক না কেন। এবং একজন কাফের মুশরিক সে যেখানেই থাকুক না কেন এবং সে যেই যুগেরই থাকুক না কেন, তার সাথে আমার হবে, আমার আমার অন্তরে হবে কি ঘৃণা, আমার অন্তরে হবে বাড়া শত্রুতা। এটার নামই হচ্ছে কি ইমান, এটাই হচ্ছে ইমানের মূল জিনিস। তো কাফেরদের সাথে আমরা যে বন্ধুত্ব করি, কাফেরদের সাথে অনেকে বন্ধু, এর নিদর্শন কি? এর কিছু নিদর্শন আছে। কাফেরদের দেশে অনেকে বসবাস করে এবং কাফেরদের দেশে বসবাস করার জন্য এরকম ডিবি বা লটা এরকম লটারি লিখে রাখে যে মানে আশায় থাকে কখন কাফের দেশ দেশে যাবে, কখন আমেরিকায় বা কখন এই সকল দেশে যাবে, যে সকল কাফের মুরতাদ বেঈমানদের দেশ, ওই সকল দেশে বিভিন্ন সুযোগ সুবিধা, ভালো ভালো লাইফ স্ট্যান্ডার্ড। তো এইরকম অবস্থায় যার এইরকম অবস্থায় থাকার জন্য দুনিয়াবি দুনিয়াবি হায়ার স্ট্যাটাস পাওয়ার জন্য এইসব কাফেরদের দেশে যে সকল বসবাস করে, এটা হচ্ছে কাফেরদের ভালোবাসার লক্ষণ। এগুলো এই সকল এইরকম যদি কাফেরদের দেশে বিনা কারণে বসবাস করে শুধু দুনিয়াবি স্বার্থে, এটা হচ্ছে কাফেরদের ভালোবাসার লক্ষণ। আমোদ প্রমোদ ভোগ বিলাসের জন্য কাফেরদের দেশে ভ্রমণ করাও হারাম। আমোদ প্রমোদ আপনাকে একটা আমোদ প্রমোদের জন্য ভোগ বিলাসের জন্য পর্যটক পর্যটক হিসেবে আপনি কাফেরদের দেশে ভ্রমণ করতে গেলেন, এটাও হারাম, এটাও তাদেরকে ওয়ালা বানানোর সামিল। তারপর মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য সহযোগিতা করা, কোনো মুসলিমদের বিরুদ্ধে যদি আপনি কোনো কাফেরদের সাহায্য সহযোগিতা করেন তাহলে তাদেরকে আপনি ওয়ালা বানালেন, এটা সম্পূর্ণ হারাম। তাদের প্রশংসা করা, কোনো কাফেরদের প্রশংসা করা যাবে না। তাদের ইমানের অবস্থা, তারা আল্লাহর উপর সবচেয়ে, তারা সবচেয়ে খারাপ মানুষ, তারা আল্লাহর সাথে শিরিক করতে আছে, তারা যীশু খ্রিস্টকে তারা ইলাহ মনে করতে আছে। এত বোকা, এত নির্বোধ ব্যক্তিকে আপনি প্রশংসা করতে পারেন দুনিয়া স্বার্থে, তাদেরকে প্রশংসা করা যাবে না। এগুলো ইমান ভঙ্গেরও মুরতাদ হওয়ার লক্ষণ। বিনা প্রয়োজনে অমুসলিমদের সাহায্য নেওয়া যাবে না। বিশ্বস্ত মনে করে মুসলিমদের গোপন বিষয়গুলিতে গুরুত্বপূর্ণ পদগুলোতে তাদেরকে নিয়োগ করা যাবে না। মুসলিমদের গুরুত্বপূর্ণ পদগুলোতে তাদেরকে কোনো কোনোদিন কাফের মুশরিক বেঈমানদের নিয়োগ করা যাবে না। আর আমাদের দেশের দিকে তাকালে দেখা যায় কি, ঊর্ধ্বতন পর্যায়ে কাদের রেখে দিছে?
নাউজুবিল্লাহ মিন জালিক, কোনো অমুসলিম কাফেরদেরকে গুরুত্বপূর্ণ পদে দেওয়া যাবে না। দেখেন তার দলিল আছে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করতে আছেন যে আবু মুসা আল আশআরি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, আমার লেখক হিসেবে আমি একজন খ্রিস্টানকে রাখছি। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আপত্তি করলো। তখন আবু মুসা আল আশআরি বললেন যে আমি তো, সে তার ধর্ম পালন করবে, শুধু সে আমার লেখা, সে আমার লেখার কাজে সহযোগিতা করবে, তার ধর্ম সে পালন করবে। তখন ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অপদস্থ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে দূরে ঠেলে দিয়েছে, আমি কখনো তাকে কাছে আনতে পারি না। ডাইরেক্ট বলে দিয়েছেন। ইমাম আহমদ বিন হাম্বল ও ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ আরেকটা বর্ণনা করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে বদর যুদ্ধে জনৈক মুশরিক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করতে আসছে, মানে তার পক্ষ হয়ে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করছে, তুমি যে যুদ্ধ করতে আসছো, তুমি কি আল্লাহতে বিশ্বাস করো, রসুলে বিশ্বাস করো? তো হাররা হাররার হাররার নিকট, হাররা নামক একটা স্থান, সেই সেই জায়গায় যখন মিলিত হয়েছে তখন জিজ্ঞাসা করছে যে তুমি কি আল্লাহকে বিশ্বাস করো, রসুলে বিশ্বাস করো? তখন সেই মুশরিক বলছে যে না। তাহলে বলছে তুমি ফিরে যাও। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুশরিক, কোনো কাফের, তার দিনের স্বার্থে তাদের কোনো সাহায্যও নেওয়া যাবে না। এটা হচ্ছে, এটাও হারাম। তারপরে কাফেরদের দিন তারিখ আমরা কিন্তু গণনা করি, কাফেরদের দিন তারিখ, এই যে যীশু খ্রিস্ট আমরা তারিখটা গণনা করি, এটা যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম তাদের তাদের তো ধারণা আলাদা, যীশু খ্রিস্ট জন্ম তারিখ তারা পালন করে, যীশু খ্রিস্টের জন্ম তারিখ তারা পালন করে, সেই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এই যে ইংরেজি যেই বছর মাসটা গণনা করা যাচ্ছে, এই যে হইতে আছে যেটা, এইটা যখন হচ্ছে তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে যখন বলা হলো তাদের মাস গণনা করা, দিন গণনা করা দরকার, তখন ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই খ্রিস্টানদের দিনকে বর্জন করছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতকে গণনা হিসেবে তারা নিয়ে তারা দিন তারিখ গণনা করা শুরু করে দিল। তাদের সাথে দেখেন কিভাবে বৈরিতা, ইমানদাররা কখনো কাফেরদের সাথে কোনোভাবেই তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না, তাদের সাদৃশ্য করা যাবে না। মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কেউ তাদের সাদৃশ্য বহন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কোনো সব পর্যায়ে তাদের সাথে, যেমন আশুরার সিয়াম তারা একটা রাখে, ইহুদিরা একটা রাখতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু জানতে পারছে তারা আশুরার সিয়াম রাখে, সেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রাখছে, আগে পিছিয়ে বাড়াইয়া তাদের সাথে কি করার জন্য, বাড়া করার জন্য, তাদের সাথে হবে বাড়া। কাফের মুশরিকদের উৎসবে কখনো শরিক হওয়া যাবে না, কাফের মুশরিকদের উৎসবে কখনো শরিক হওয়া যাবে না। শেষ করে দেবো। এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ হারাম। কাফের মুশরিকদের উৎসবে যখনগুলো এই পূজা বা বিভিন্ন অনুষ্ঠান যখন দেখা যায়, তখন এখন শোনা যায় যে, আমি তো জানি না, শুনি যে মুসলমানরাই নাকি বেশি যেই নাচে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযিনা লা ইয়াশহাদুনা যুর, তারা এই রকম তাদের অনুষ্ঠানে থেকে তারা সবচেয়ে দূরে থাকে। ইমানদার বান্দা বা আল্লাহর ইবাদুর রহমানের বৈশিষ্ট্য দেওয়ার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের শেষের দিকে বলছে যে তারা তা তাদের অনুষ্ঠান থেকে কখনো, তাদের কাফেরদের অনুষ্ঠানে বা কাফেরদের মেলায় বা পূজার অনুষ্ঠানে কখনো তারা থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ ওয়ালা ওয়াল বারার কনসেপ্টগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহর জন্য বন্ধুত্ব এবং আল্লাহর জন্য শত্রুতা করার আমাদেরকে তৌফিক দান করুন। এবং এর ব্যাখ্যা অনেক, এটা এর সম্পর্কে পবিত্র কোরআনে অনেক আয়াত আছে যা বর্ণনায় jumar khuthba সময় শেষ হয়ে গেছে, অথচ কিছুই হয় নাই আলোচনা, আলোচনা দশ ভাগের এক ভাগ মনে হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ ওয়ালা ওয়াল বারা সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহর জন্য মহব্বত এবং আল্লাহর জন্য বৈরিতা করার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহ ও আবগাদা লিল্লাহ ও আতা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসে, মান আহাব্বা লিল্লাহ মান আবগাদা, এবং আল্লাহর জন্য ঘৃণা করে, মান আতা লিল্লাহ, এবং আল্লাহর জন্য দান করে, মান মানা মানা এবং আল্লাহর জন্য দান করা থেকে বিরত থাকে, এই রকম যদি কেউ করে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে সে ঈমানের পূর্ণতা অর্জন করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বৈরিতা করে, আল্লাহর জন্য দান করে এবং আল্লাহর জন্য দান করা থেকে বিরত করা থেকে দূরে থেকে এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে অর্জন করে আল্লাহর আল্লাহর মহব্বতকে আমাদের অন্তরকে বৃদ্ধি করার তৌফিক দান করুন এবং ঈমানকে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। আকুলু কাওলি।